আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আমি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাই, কিন্তু এই সেকেন্ড হ্যান্ড ফোনটা আমরা কোথা থেকে কিনবো? অনলাইন থেকে কিনবো নাকি একটা সেকেন্ড হ্যান্ড যে দোকানগুলোতে সেকেন্ড হ্যান্ড মোবাইল বেচে, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, আরও অনেক ছোটোখাটো দোকানেও অনেক টাইমে সেকেন্ড হ্যান্ড ফোন বেচে। এখন বলতে গেলে মোটামুটি বেশিরভাগ দোকানেই সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায়। তো আমাকে অনেক কমেন্ট করে এটাই যে ভাইয়া এইসব দোকান থেকে আমার ফোন কেনা ঠিক হবে নাকি আমি একটা অনলাইন থেকে লাইক ফেসবুক, ফেসবুকের মার্কেট প্লেস আছে, তারপরে বিক্রয় ডট কমে, আর এইসব জায়গা থেকে ফোন কেনা ঠিক হবে। তো আজকের এই ভিডিওটা মূলত এই টপিকের উপরই আমি আপনাদেরকে বলবো যে কোথা থেকে ফোন কিনে আপনাদের ঠিক হবে। কথা আমি একদমই পেঁচাবো না, যেখানে এই সমস্যা এখানে এই সমস্যা, আমি ডিরেক্ট আপনাদেরকে বলে দিব যে এখান থেকে আপনারা ফোন কিনেন না, এখান থেকে আপনারা কিনেন, কিভাবে কিনবেন সেটা বলে দিব। তো আমি আছি সম্পূর্ণ ভিডিও ধরে রিচমি, আপনারা দেখতেছিলেন N F S black world YouTube channel. তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চান, তো আমাকে যদি জিজ্ঞাসা করেন যে ভাইয়া কোথা থেকে ফোনটা কেনা ঠিক হবে, তো আমি ডিরেক্ট আপনাদেরকে উত্তর দিব আপনি অনলাইন থেকে একটা ফোন কিনেন, কখনোই দোকান থেকে কিনেন না। আপনাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এখন কেন আমরা দোকান থেকে কিনবো না, দোকান থেকে কিনলে আমরা সিকিউরিটি পাইতেছি, মানে সব ধরনের সিকিউরিটি পাইতেছি, তারপরেও কেন আমরা দোকান থেকে কিনবো না? তো আমি বিষয়টা বলতেছি, আমি মূলত দোকান থেকে দুইটা ফোন দেখেছি। একটা হলো আমার নিজের iphone, মানে এখন বেশিরভাগ সব দেখি দোকান থেকে সেকেন্ড হ্যান্ড iphone কিনে, এগুলো মূলত রিপাবলিশ হয়, যেগুলো দোকানদার কখনোই আপনাদেরকে বলবে না। তো মূলত আমি দুইটা ফোন কিনেছি, ফোন দেখে কোনো উপায় নেই বোঝার। তারপরে থ্রি you tools, যারা iphone ইউজ করেন তারা চিনেন, থ্রি you টুলসের ভিতরেও রিপোর্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা থাকে না। বাট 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 যখন আমরা ফোনটা আইনা বাসায় ইউজ করছি, আমার নিজের ফ্রেন্ডকে আমি কিনে দিয়েছি যমুনা ফিউচার পার্ক থেকে, তাকে আমি মানে অনলাইনে অফার করছিলাম, বাট সে নিবে না। তো যাই হোক, যমুনা ফিউচার পার্ক থেকে ফোনটা যখন নিয়ে দিই iphone ইলেভেন, ফোনের সাথে বক্স ছিল না, শুধু দিয়েছে ফোনটা, আর সাথে আর কোনো কিছু ফ্রি দেয় নাই। গ্লাস যে প্রোটেক্টর আছে সেটা আমাদেরকে নিতে হয়েছিল, একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার টাকা নিয়েছিল। তো এই ফোনটা সে প্রায় আট মাস না নয় মাস ইউজ করছে, তারপরে একবার আমার কাছে নিয়ে এসেছিল, মানে অটোমেটিক ফোনটা অফ হয়ে যেতেছিল, এরকম কিছু একটা সমস্যা ছিল। তো আমরা তারপরে ফোনটা দেখলাম, দেখার পরে দেখি যে ডিসপ্লে তো মনে হইতেছে কেউ পানি ফেলাই দিছে, কিন্তু যার ফোন তাকে আমি জিজ্ঞাসা করলাম যে ডিসপ্লেতে কি কোনো পানি টানি কিছু পড়ছে, বলে না, ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ পর্যন্ত পড়ে নাই। অ্যান্ড তার কিছুদিন পরে, ঠিক আছে, ডিসপ্লেতে দাগ দাগ দেখলাম, তার কিছুদিন পরে সে আবার এসছে যে সিম নাকি কাজ করতেছে না। তারপর আমার কাছে নিয়ে আসলো, আমিও কিছুক্ষণ ঘাটাঘাটি করলাম, বাট সিমের নেটওয়ার্ক আমি আর আনতে পারলাম না। আর ফোনটা তখনও আন্ডার ওয়ারেন্টিতে ছিল, যেহেতু নয় মাস চলতেছিল, এক বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি তারা দিয়ে দেয়, এটা ওনারাই জানে, বাট ফোনটা আর কি ছিল ওয়ারেন্টিতে। তো তারপরে আমি দোকানে ফোন করলাম, দোকানে ফোন করে সমস্যার কথা বললাম, দেন বললাম এটা কি সার্ভিস করতে টাকা লাগবে? ওনারা বলে যে হয়তো যদি কোনো পার্টস চেঞ্জ করা লাগে তাহলে টাকা লাগবে, নাহলে লাগবে না। আর আমি জানি যতটুকু যে দোকানে আমি নিয়ে গেলেই ওনাদের যদি কোনো পার্টস চেঞ্জ করা নাও লাগতো তাও ওনারা টাকা রেখে দিত।
তো এই হলো মূলত ফোনটার সমস্যা। আরেকটা সেকেন্ড যে ফোনটা ছিল সেটা হচ্ছে যে iphone X R. X আর এর সমস্যা কি ছিল, এটারও ডিসপ্লের ভিতরে দাগ দাগ পড়ে গেছিলো, বাট ফোনগুলো দেখে বোঝার কোনো উপায় নেই এটাকে রিপাবলিশ নাকি হান্ড্রেড পার্সেন্ট ওকে একটা ফোন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো অ্যান্ড্রয়েড কোনো ফোন কেনার কখনোই সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে অ্যাটলিস্ট কেনার দরকার নাই। তারপরেও যদি আপনারা কিনতে চান তাহলে এটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখন বলি যে অনলাইন থেকে যদি আপনি একটা ফোন কিনতে চান কিভাবে কিনবেন বা আমি কিভাবে কিনি। আমি যত ফোন কিনি সব সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকেই, মানে সেকেন্ড হ্যান্ড অনলাইন মার্কেট থেকে কিনে থাকি। তো এখন আমি বলি কিভাবে কিনবেন। তো এখান থেকে যদি আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা ফোন কিনতে চান তাহলে অবভিয়াসলি আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে চুরাই ফোন, ভালো ফোন বা এরকম নষ্ট বা জিনিসপাতি চেঞ্জ ফোন সবচেয়ে বেশি পাওয়া যায়। তো আপনাকে বুঝে শুনে তারপরে এই অনলাইন থেকে একটা ফোন নিতে হবে। আপনি যদি না বুঝেন যে বুঝে তাকে নিয়ে যেয়ে আপনাকে একটা ফোন নিতে হবে, কারণ হচ্ছে যে এখানে অনেক পরিমাণে বাটপাড়ি হয়, অনেক পরিমাণে মানে মানে বুঝেনি এখানে আর কি পুলিশ প্রশাসন কেউ নাই, তো এখানে আর কি একটু বাটপাড়ি হয়, চোরাই ফোন বেশি চলে। তো আপনাদেরকে একটু ফোনটা দেখে শুনে নিতে হবে ফোনের সমস্যা আছে কিনা। আর ফোনের যখন নেবেন অবভিয়াসলি দেখে নিতে হবে ফোনের বক্স, চার্জার বা মেমো আছে কিনা। যদি ফোনের বক্স না থাকে মেমো থাকে, তাহলে মেমোতে যে দোকানের নাম্বারটা দেওয়া থাকে সেই দোকানে আপনারা আগে যোগাযোগ করবেন যে ভাইয়া এই একটা ফোন আমার কাছে একজন বিক্রি করতে এসেছে, তো আপনাদের দোকানের মেমো দেখাইতেছে, দোকানটা কি মানে মেমোটা কি আপনাদের দোকানেরই, আমাকে একটু কনফার্ম করেন। যদি দোকানদার কনফার্ম করে যে হ্যাঁ এটা আমাদের দোকানের মেমো, তখন আপনারা ফোনটা নিতে পারেন। বিধায় যদি দেখেন যে না এটা ওনাদের দোকানের মেমো না, তখন এই ফোনটাকে অ্যাভয়েড করেন। আর তার সাথে সাথে ফোনে কিন্তু আরও ছোটোখাটো অনেক সমস্যা থাকে। ফোনের যেসব অনেক ফোনের মেমো থাকে না, বক্স থাকে না, কিছু থাকে না, ওনারা বলে যে এনআইডি কার্ড দিব, যত সিকিউরিটি চান সব দিব। এই ফোনগুলো একদমই নেওয়ার দরকার নাই, কারণ হইতেছে ওনারা যে সিকিউরিটি দেয় এনআইডি কার্ড, এগুলো পুলিশ কোথাও মানে নিয়ে পরে কিছুই করতে পারে না। তো এইগুলা থেকে আমরা একটু বিরত থাকবো। যে ফোনের বক্স বা মেমো আছে সেই ফোনগুলোতে আমরা একটু নেওয়ার চেষ্টা করবো, তারপরও কনফার্ম হয়ে নেওয়ার চেষ্টা করবো। এক টাইমে ফোনের বক্স, চার্জার, মেমো সব কিছু থাকে, বাট ফোনের ভিতরে কিছু সমস্যার কারণে সেল করে দেয়। আর একটা জিনিস মনে রাখতে হবে যে একটা সেকেন্ড হ্যান্ড ফোন কেউ কোনো সমস্যা ছাড়া সেল করতে চায় না। অনেক কম পরিমাণে মানুষ আছে যারা কিনা বিপদে পড়ে ফোন সেল করে, কিন্তু করে হ্যাঁ। তো এখন পুরোটাই আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কোনটা করবেন, সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন নাকি একটা অনলাইন থেকে ফোন কিনবেন। আমি ছিলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে সাকিব, আপনারা দেখতেছিলেন N F S black world YouTube channel. এতদূর পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দেন। আপনাদের জন্য আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আনতে চলেছি। আসসালামু আলাইকুম।